হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আপনাদের আগে দিতে হবে। প্রথমেই একটা লাইট পেস্ট কালার দিয়ে ভিডিওটি শুরু করব। ফোর পিস কালেকশন থাকছে এগুলো। আড়াই গজ কাপড় এখানে দেওয়া আছে। ফুল একটা মানে ফুল হাতা একটা জামার হাত হবে আর কি, সেই হাতার অনুযায়ী কিন্তু কাপড়টা দেওয়া আছে। এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে, জামা ওড়না ম্যাচিং কাজ করা, মানে জামা ওড়না মিলে এখানে পাঁচ গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লাইট পেস্ট কালার, যারা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আমি প্রত্যেকটা কালার মুখে মুখে আপনাদেরকে বলে দিব, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালার, সুন্দর ডিজাইন কালেকশনগুলো, এবং দামটা কিন্তু খুবই কম থাকবে। এরপরের ডিজাইনটা থাকবে আঙুর কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন এবং শঙ্খ ডিজাইনের মধ্যে কিন্তু এটা একদম ভাইরাল একটা ডিজাইন বললেই চলে। এটার সাথে যে ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা মাশাআল্লাহ খুবই বেশি গর্জিয়াস একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ফলস এবং সালোয়ার মিলে এখানে কাপড় আছে মোট সাড়ে চার গজ কাপড় আছে। ফলস সালোয়ার মিলে এখানে মোট সাড়ে নয় গজ কাপড়। দামটা থাকবে মাত্র এক হাজার টাকায়। যে সবার পছন্দের অ্যাশ কালার, অ্যাশ বলতেই আসলে দেখা যায় যে অনেকেই অনেক বেশি পছন্দ করে থাকেন। তো যারা অ্যাশ কালারটা পছন্দ করে থাকেন দ্রুত অর্ডার করেন, কারণ এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আমাদের থাকে, এরপরে কিন্তু আপনারা পাবেন না এরকম দামে। এরপর আরেকটা সুন্দর ডিজাইন চলে আসছে, এটাও কিন্তু থাকছে আঙুর কালারের মধ্যে। ডিজাইনটা একটু লক্ষ্য করবেন, নিচের দিকে কিন্তু পুরাটা এটা কিন্তু আঙুর কালার, কেউ সাদা ভাইবেন না, ফলস দিলে কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। আমরা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে জাস্ট ডিজাইন এবং ওড়নাগুলো দেখায় দিচ্ছি। ফুল সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এবং হলুদ মধ্যে দেখেন কুসুম কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন আসছে আমাদের কুসুম কালারের মধ্যে, যেটা আমরা অলিভ দেখলাম সেটারই কিন্তু এটা কুসুম কালার। জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং দামটাও খুবই কম আছে, মাত্র এক হাজার টাকা। মানে সাড়ে নয় গজ কাপড়, এগুলো পরবর্তীতে এরকম দামে পাবেন না, এগুলো বারো তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে আপনাদের নিতে হবে। বাট এখন কাপড় যেহেতু ঈদ শেষ, দামটা একটু কম, এই কারণে কম দামে আমরাও দিতে পারছি, আপনারাও এই কারণে নিতে পারছেন। অলিভ কালার, মাল্টি ডিজাইন, সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়না এবং জামা একদম সেম কাজ থাকছে, খুবই গর্জিয়াস। এরপরে আরেকটা সুন্দর কালার আপনাদেরকে দেখায় দিব, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, এটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে এবং ডিজাইনটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং লাস্টের দিকে যে দুইটা কালার দেখাবো, এটা প্রথমে দেখালে এই দুইটাই আগে অর্ডার চলে আসতো, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যে, তাই কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে লাল কালার, একদমই দেরি করবেন না, দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো এটা কিন্তু হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।